হেরে গেলে চলবে না, হাল ছেড়ে দিলে চলবে না, লেগে থাকতে হবে আর দেখতে হবে কোথায় গিয়ে আটকাই। ভেঙে পড়লে কিন্তু একদম হবে না, কিন্তু ভেঙে পড়িনি। জিম চলে গেছে, জিম বন্ধ হয়ে গেছে, স্টিল আমি নিজের ওয়ার্কআউট করছি মনকে শান্ত রাখার জন্যে এবং নিজে ঠিক থাকার জন্যে। দেখতেই পাচ্ছ, যার এত বড় একটা জিম থাকে, এখন বাড়িতে কিভাবে একা সে এক্সারসাইজ করছে, কিভাবে ধরে রেখেছে এর মাধ্যমে। এগুলো কিন্তু একটা বড় মোটিভেশন, ঠিক আছে? এইগুলো কিন্তু ফ্রিতে কেউই দেবে না জীবনে। তো যাই হোক বন্ধুগণ, সবাইকে এক্সারসাইজ করতে হবে, যেতে হবে। ভেঙে পড়লে কিন্তু হবে না, তুমি পিছিয়ে পড়বে। যখনই খারাপ টাইম আসবে, আমি তো মনে করি বেশি, মানে আমি মনে করি ওয়ার্কআউট করে নেওয়া উচিত। কারণ ওয়ার্কআউট করলে আপনার অ্যাটলিস্ট আপনি শান্ত থাকতে পারবেন, কোনো রকম স্ট্রেস থাকবে না জীবনে। তো ওয়ার্কআউট করুন। আমার কথা একটাই যে ওয়ার্কআউট করুন, কুছ ভি হয়ে যাক জীবনে। তো এটা আমি ভগবানের রূপে দেখেছি ওয়ার্কআউটটাকে। ধন্যবাদ, ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন।